রবিবার আসানসোলে বিজেপির সাংগঠনিক জেলা দলীয় কার্যালয় একটি বৈঠকের আয়োজন করা হয়। পাকিস্তানি নাগরিকদের খুঁজে বার করে ফেরত পাঠানোর দাবি নিয়ে এবার জেলাশাসকের কাছে দ্বারস্থ হতে চলেছে পশ্চিম বর্ধমান জেলা বিজেপি নেতৃত্ব। আগামীকাল সোমবার এই দাবিতে জেলা শাসকের দ্বারস্থ হবেন বিজেপি নেতৃত্ব। রবিবার আসানসোলে বিজেপির সাংগঠনিক জেলা দলীয় কার্যালয়ে সাংবাদিকদের বৈঠক করে এই কথা জানালেন বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে দেবতনু ভট্টাচার্য বলেন, আমরা অনুমান করছি যে সমস্ত পাকিস্তানি নাগরিক ভিসা নিয়ে এসেছে তাদের অনেকে আর ফেরত যায়নি, তাদের খুঁজে বার করে ফেরত পাঠানো হোক। এই নিয়ে কেন্দ্রে একটি নির্দেশিকা জারি করেছে।
যেটা ধারণা, সবটাই তো ধারণার ভিত্তিতে। ধারণা হচ্ছে যে যে জায়গায় পাকিস্তানের ঝান্ডা ওড়ে, পাকিস্তান খেলায় জিতলে সেখানে পাকিস্তানিরা রয়েছে, তাদের শেল্টার ওরাই দিয়েছে। লাস্ট দুদিন আগে চন্দননগর থেকে একজন পাকিস্তানি ন্যাশনাল মহিলা একজন ধরা পড়েছে। এই নিউজও মিডিয়াতে প্রকাশিত হয়েছে, আপনারা সবাই জানেন। তো তার মানে এরকম লুকিয়ে চুপিয়ে অনেক জায়গায় রয়েছে। আমাদের রাজ্যের মন্ত্রী উনি বলছেন যে আমার এটা হচ্ছে মিনি পাকিস্তান। তো ওই যে মিনি পাকিস্তান, সেখানে মিনি পাকিস্তানের মধ্যে অসংখ্য পাকিস্তানি পাওয়া যাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে। পুলিশ যদি অ্যাক্টিভেট হয়, পুলিশ যদি সক্রিয় হয়, প্রশাসন যদি সক্রিয় হয়, তাহলে বিভিন্ন জায়গা থেকেই কিন্তু পাকিস্তানি ন্যাশনালদের পাওয়া যাবে যারা লুকিয়ে রয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।